টয়োটা Harrier নিয়ে এসেছি, একটা এইচইউভি নিয়ে এসেছি। এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম ভার্সন, গাড়িটা ফুল লোডেড গাড়ি।
আচ্ছা আচ্ছা,
ডবল পজিশন হেডলাইট পেয়ে যাচ্ছি আমরা, এখানে সেন্সার পেয়ে যাচ্ছি, ফগ লাইট পেয়ে যাচ্ছি, বডি কিট বডি সেন্সার আছে, বডি কিট সহকারে চমৎকার একটা বাম্পার পেয়ে যাচ্ছি।
বডি সেন্সর আছে। আচ্ছা, গাড়িটা দেখতে খুবই সুন্দর, three sixty camera, হ্যারিয়ারের লোগো, এটা দেখলেই বোঝা যায় এটা যে হ্যারিয়ারের লোগো বা ইগলের লোগো যেটা আর কি।
এটা three sixty camera, জি চমৎকার লোগো, Harrier লোগো, ইগলের লোগো,
যারা সামনে নির্বাচন করবেন চিন্তা করতেছেন তাদের জন্য এই গাড়িটা খুবই দরকার।
তাদের জন্য একটা বেস্ট গাড়ি। চমৎকার একটা স্পয়লার দেখেন, ব্যাক ব্রেক লাইট সহকারে ব্যাক উইপার পেয়ে যাচ্ছি।
স্পয়লার রয়েছে। আচ্ছা, পিছনে কিন্তু পার্কিং সেন্সর, ব্যাকডালা পাওয়ার। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা তেজগাঁ চলে আসবেন, তেজগাঁ শান্তা ওয়েস্টার্ন টাওয়ারের পাশের গলিতে ঢুকলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন ভাইয়া?
আজকে একটা টয়োটা Harrier নিয়ে এসেছি, একটা এইচইউভি নিয়ে এসেছি। এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম ভার্সন, গাড়িটা ফুল লোডেড গাড়ি।
আচ্ছা আচ্ছা,
ডবল পজিশন হেডলাইট পেয়ে যাচ্ছি আমরা, এখানে সেন্সার পেয়ে যাচ্ছি, ফগ লাইট পেয়ে যাচ্ছি, বডি কিট বডি সেন্সার আছে, বডি কিট সহকারে চমৎকার একটা বাম্পার পেয়ে যাচ্ছি।
বডি সেন্সর আছে। আচ্ছা, গাড়িটা দেখতে খুবই সুন্দর, three sixty camera, হ্যারিয়ারের লোগো, এটা দেখলেই বোঝা যায় এটা যে হ্যারিয়ারের লোগো বা ইগলের লোগো যেটা আর কি।
এটা three sixty camera, জি চমৎকার লোগো, Harrier লোগো, ইগলের লোগো, জি।
লেফট সাইড অবস্থা ভাই কেমন আছে?
লেফট সাইড দেখেন চমৎকার কন্ডিশনে আছে, আপনার হান্ড্রেড পার্সেন্ট সামনে পিছনে গ্লাস অরিজিনাল, buy and drive কন্ডিশনে আছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
অরিজিনাল না? brake sensor রয়েছে। আচ্ছা আচ্ছা,
টায়ারের অবস্থা মাশাআল্লাহ খুবই ভালো আছে। ডবল পাওয়ার রিটেক মিরর, মিররের সঙ্গে আপনার ইন্ডিকেটর লাইট পেয়ে যাচ্ছি আমরা।
আবার দেখেন এই যে এখানে কিন্তু থ্রি সিক্সটি ফুল লোডেড।
থ্রি সিক্সটি আছে, জি, ফুল লোডেড গাড়ি,
এই যে দেখেন ভিতরের অবস্থা, এখানে কিন্তু এগুলোর লোগোটা আছে, এখানে লেদার কাট উডেন রয়েছে, এখানে আবার নিকেল থাকবে না, জেবিএল সাউন্ড সিস্টেম সবকিছুই আছে।
জি নিকেল থাকবে, সব কিছুই আছে,
এই যে দেখেন এখানে কিন্তু আইডল স্টপ, অনেকে আইডল স্টপ খুঁজে পায় না, এই যে দেখছেন আইডল স্টপটা কিন্তু এখানে, নর্মালি অন্য জায়গায় থাকে। সামনে two front seat power, J B L sound system রয়েছে।
G
এই যে দেখেন, আবার পিছনে কিন্তু রিয়ার এসি ভেন্টও পাবেন। এই যে দেখেন পিছনে রিয়ার এসি ভেন্ট আছে, প্যানোরামিক সানরুফ পাচ্ছেন এটাতে।
প্যানোরামিক সানরুফ পেয়ে যাচ্ছি।
ফুল ফ্রেশ কন্ডিশন একটা Harrier. যারা সামনে নির্বাচন করবেন চিন্তা করতেছেন তাদের জন্য এই গাড়িটা খুবই দরকার।
তাদের জন্য একটা বেস্ট গাড়ি। চমৎকার একটা স্পয়লার দেখেন, ব্যাক ব্রেক লাইট সহকারে ব্যাক উইপার পেয়ে যাচ্ছি,
স্পয়লার রয়েছে। আচ্ছা, পিছনে কিন্তু পার্কিং সেন্সর, ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালা অটো উঠে গেল, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, আবার চাইলে রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন।
রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে।
এই যে দেখেন,
প্রত্যেকটা ভাঁজ দেখেন যেভাবে জাপান থেকে এসেছিল সেভাবে আছে গাড়িটা।
এই যে দেখেন লাইটগুলো কিন্তু অরিজিনাল পাবেন। এখানে কিন্তু এই যে দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম রয়েছে। তেলের গাড়ি, ফুল লোডেড, ডাবল এক্সজস্ট।
খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। আমরেস্ট হচ্ছে leather seat, Swift leather seat, cup holder সহকারে না, কাপ হোল্ডার নেই, হ্যান্ডরেস্ট রয়েছে।
leather seat, এটা কিন্তু আপনার হ্যান্ড রেস্ট আছে, হ্যান্ড রেস্ট আছে না, কাপ হোল্ডার নেই, এটাতে হ্যান্ড রেস্ট হয়।
চাকার চারটাই নতুন, জাপানি টায়ার, বডি কিট করা আছে।
চারটে প্রায় নতুন জাপানি টায়ার,
এই যে এক পাশেও দেখেন, এখানে দেখতে পাচ্ছেন মেরুন কালার লেদার পাচ্ছেন, push start, steering up down হয় আপনার মতো।
স্টিয়ারিংটা আপ ডাউন হবে,
ভাই সিট মেমোরি আছে না?
সিট মেমোরি আছে।
সিট মেমোরি রয়েছে, ফুল লোডেড একটা গাড়ি।
এক কথায় ফুল লোডের একটা গাড়ি,
প্যানোরামিক সানরুফ পাচ্ছেন, এই যে দেখেন, এই সানরুফ কিন্তু খুলে যাচ্ছে। এই গাড়িটা খুবই লাক্সারিয়াস।
লাক্সারিয়াস গাড়ি। এই গাড়ির উপরে আসলে কোনো গাড়ি হয় না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই যারা নির্বাচনের জন্য গাড়ি কিনবেন তাদের জন্য এই গাড়িটা আপনারা দেখতে পারেন। এই গাড়ির ভাবসাবই একটা অন্যরকম। নির্বাচনে যদি যারা প্রার্থী হবেন এই গাড়ি না নিলে কিন্তু অন্যরকম একটা মিসিং থাকে। এই যে দেখেন এই পাশেও হাইড্রোলিক দেখতে পাচ্ছেন।
আপনি দেখেন চমৎকার ইঞ্জিন, গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন। গাড়িটা মাত্র আটষট্টি হাজার কিলোমিটার রান করেছে, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সম্পূর্ণ টিন বোর্ড। এই যে দেখেন ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন।
গাড়িটার ইউজটাও খুব কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো রাফ ইউজ হয় না বললেই চলে।
এটা রাফ ইউজ অনেকে করে, তবে আপনার গাড়িটা খুবই কম ইউজ হয়েছে। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার একুশ, সিসিটা হচ্ছে দুই হাজার।
আচ্ছা
আপনার বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে, অকটেন ড্রাইভেন গাড়ি।
আচ্ছা,
গাড়িতে আমরা পুশ স্টার্ট পেয়ে যাচ্ছি, সিট পাওয়ার পেয়ে যাচ্ছি, সিট মেমোরি পেয়ে যাচ্ছি, সানরুফ পেয়ে যাচ্ছি, জেবিএল পেয়ে যাচ্ছি, থ্রি সিক্সটি ক্যামেরা পেয়ে যাচ্ছি। এক কথায় একটা হ্যারিয়ারের এইচইউভিতে যেসব অপশন আমরা চাই প্রত্যেকটা অপশনই এই গাড়িতে আছে।
ভাই এটার প্রাইসটা কি বাজেটের মধ্যে থাকবে তো?
বাজেট ফ্রেন্ডলি, অবশ্যই বাজেট ফ্রেন্ডলি।
কত যাচ্ছেন এটা
আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং, আলোচনার সুযোগ রয়েছে।
আস্কিং? ওকে, যাদের গাড়ি দরকার ফুল লোডেড, তাও আবার Harrier ব্র্যান্ডের, তাদের জন্য এই গাড়িটা।
ফুল লোডেড, জি, তাদের জন্য এই গাড়িটা
তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসলে অনেকটা প্রাইসে কমে যাবে।
আলোচনার সুযোগ রয়েছে।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ।